হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এস এ বিশ্বাস চলে আসলাম আবার একটি নতুন কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, আজকের কালেকশন থাকছে সিম্পল কানের দুলের ডিজাইন। সো ভিউয়ার্স, এগুলো রেট থাকছে মাত্র দুই আনা থেকে তিন আনা। সো ভিউয়ার্স, দুই আনা থেকে তিন আনার ভিতরে দেখতেই পাচ্ছ ছোট্টর উপরে অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর এগুলো ছোট বড় সবাই ইউজ করতে পারবে। সো ভিউয়ার্স, এগুলো রেট থাকছে মাত্র দুই আনা। সো ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখতেই পারছো ছোট্টর উপরে অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর এগুলো রেট থাকছে মাত্র আড়াই আনা। আড়াই আনাতে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি ডিজাইন। সো ভিউয়ার্স, এটার রেট থাকছে মাত্র দুই আনা। সো ভিউয়ার্স, ডিজাইনটা দেখতেই পাচ্ছ, এটার রেট থাকছে মাত্র দেড় আনা। দেড় আনাতে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ডিজাইন। সো ভিউয়ার্স, আবারও বলছি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করবেন।